আসসালামু আলাইকা রাসূলুল্লাহ। আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী আসমানের দিকে তাকিয়ে জিবরিল আলাইহিস সালামকে লক্ষ্য করে ডাক দিয়ে বলেন, জিবরিল ভাই, তুমি প্রথম আসমান থেকে কেন আমাকে সালাম দিয়ে ডাক দিয়েছো বলাও? জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলুন, নবী গাও, আল্লাহ আপনার কাছে আমাকে পাঠিয়েছে। বলে কেন পাঠিয়েছে? বলে নবী সেটাই আপনাকে দেখানোর জন্য এসেছে রসুল। অগো নবী, আপনি আমার ডান হাতখানা দেখতে পাচ্ছেন? বলে হ্যাঁ দেখতে পাচ্ছি। আল্লাহর নবীকে ডাক দিয়ে জিবরিল আমিন বলেন, হুজুর আপনি আমার ডান হাতের দিকে তাকান, কি দেখতে পাচ্ছেন বলার? আমার দরদি নবী মায়ের নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ডাক দিয়ে বলেন, জিবরিল ভাই, তোমার ডান হাতে আমি দেখতে পাচ্ছি কয়েকটা ঘরের দরজার ছবি দেখতে পাচ্ছি আমি। আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলেন, জিবরিল নবী, আপনি কটা দরজাটা আপনি গনে গনে বলেন। আমার বিশ্ব নবী দরদি নবী আমার ডাক দিয়ে বলেন, জিবরিল ভাই, আমি তোমার হাতের দিকে দরজাগুলো এক নাই দুই নাই আমি গনে গনে দেখলাম তোমার দরজা হাতে এক নাই দুই নাই, সাতটা ঘরের দরজার ছবি দেওয়া আছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ওগো জিবরিল ভাই, ওই দরজাগুলো কেন আমাকে দেখাতে নিয়ে এসেছো বলো? জিবরিল বলে, নবী গো, আপনি তাড়াতাড়ি বলুন জান্নাতটা কটা? বলে জান্নাত হচ্ছে আটটাও। ওগো দরদ নবী, জাহান্নাম কটা? বলে জাহান্নাম হচ্ছে সাতটাও। জিবরিল ডাক দিয়ে বলেন, নবী ওই সাতটা জাহান্নামের দরজা দেখেছেন? বলে হ্যাঁ। ওগো আল্লাহর নবী জি, ওই এক এক করে সাতটা জাহান্নামের দরজাও আপনার কাছে আল্লাহ দেখানোর জন্য আমাকে পাঠিয়ে দিয়েছে। ওগো আল্লাহর নবী জি, আপনাকে দেখাতে বলেছেন, যা আমার বিশ্ব নবীকে দেখে দিয়ে এসো। ওই প্রথম নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়েও শেষ নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল আমি পাঠিয়েছি, যা জিবরিল ওই সাতটা দরজা দিয়ে কোন কোন নবীর উম্মাত এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতি হবে, তাদেরকে দরজা দিয়ে আমি ঢোকাবো, তুমি তাদের নামগুলো আমার রসুলকে দেখে নিয়ে এসো। ও নবীজি, তাই আমি আপনাকে দেখানোর জন্য এসেছি। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা বলেন, আমরা সকলেই চুপ করেছিলাম, আল্লাহর নবীজি কথা বলছিলেন আমরা শুনছিলাম, কিন্তু ফেরেশতা জিবরিলের কথা শুনতে পাই নাই। আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই, তাড়াতাড়ি বললাও, ওই প্রথমকার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতি যাবে একটু তুমি খুলে বলে দাও। হযরত জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, নবী, এই প্রথম নাম্বার দরজা নিয়ে হযরত আদম শফিউল্লাহ আলাইহি সালাম, হযরত আপনার শীষ নবী আলাইহি সালাম, হযরত দানিয়েল আলাইহি সালাম, হযরত জাকারিয়া নবী আলাইহি সালাম, এইভাবে বাবা বেশ কয়েকটা নবী রসুলের নাম নিলেন আমার জিবরিল ভাই। ওই কয়েকটা নবী রসুলের নাম নেওয়ার পর বলে, নবী, এই সব নবীদের এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতি হবে, তারা প্রথমকার দরজা নিয়ে জাহান্নামে চলে যাবে। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, জিবরিল ভাই, তাড়াতাড়ি বলো 2 নম্বর দরজা নিয়েও কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতিরা তাড়াতাড়ি যাবে তুমি বলে দাও। জিবরিল ডাক দিয়ে বলে, নবী গো, 2 নম্বর দরজা দিয়ে হযরতে জাকারিয়া নবী আলাইহিস সালাম, হযরত হুদ নবী আলাইহিস সালাম, হযরত বাপজি ইদ্রিস নবী আলাইহিস সালাম, এইভাবে আবার বেশ কিছু নবী রসুলের নাম করলেন। নাম করার পর ডাক দিয়ে বললেন, হুজুর, এই সব নবী রসুলের এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতি হবে, তারা 2 নাম্বার দরজা নিয়ে জাহান্নামায় চলে যাবে। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরিল ভাই, 3 নাম্বার দরজা দিয়ে কোন নবীর উম্মাত যাবে বেঈমানরা একটু খুলে বলাও। হযরত জিবরিল আলাইহিস সালাম বলেন, নবী, এই 3 নাম্বার দরজাটা জাহান্নামের দরজাটার নাম হচ্ছে হামিয়া দোজখের দরজা। ওগো আল্লাহর নবীজি, এই জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর কঠিন। ওগো আল্লাহর নবী, এই দরজা দিয়ে প্রথম হযরত নূহ নবী পয়গম্বর আলাইহিস সালাম, হযরতে আপনার লূত আলাইহিস সালাম, এইভাবে বাপজি নাম করার পর বললেন, এসব নবী রসুলের এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতিরাও তারা 3 নাম্বার হাবিয়া দুজক দিয়ে জাহান্নামায় চলে যাবে। আমার বিশ্ব রসুল চমকে উঠলেন। নবী বললেন, ওগো জিবরিল ভাই, তুমি প্রথমকার দরজাটার তুমি নাম করলে না, দ্বিতীয় দরজাটার তুমি নাম করলে না, আর 3 নাম্বার দরজাটা তুমি ফট করে বললে হুজুর এটা হাবিয়া দুজক। এই দরজা দিয়ে হযরতে নূহ নবী পয়গম্বর আলাইহি সালাম আর লূত নবী আলাইহি সালাম, এই এক শ্রেণী বেঈমান উম্মাহ তারা এদিক দিয়ে জাহান্নামে যাবে।
হযরতে মুসা নবী পয়গম্বর আলাইহিস সালামের নাম করলেন না, শুধু লূত নবী আর নূহ নবী বললেন। আমার বিশ্ব নবী রহমতের নবী ডাক দিয়ে বললেন, ওগো জিবরিল, তাড়াতাড়ি বলো, এ হাবিয়া দুজক তো খুব খাতারনাক, খুবই কঠিন, আর এই আগুনে শুনে না এই জাহান্নামে যাবে? বলে হ্যাঁ। বলে কেন? বলে লূত নবীর উম্মাতরা এমন কি অন্যায় করেছিল যে তারা ওই দিক দিয়ে জাহান্নামে যাবে, 3 নম্বর হাবিয়া দুজক দিয়ে তারা কঠিন জাহান্নামের আগুনে তারা শাস্তি ভোগ করবে। জিবরিল আলাইহিস সালাম বলছেন, ওগো রাসূল, আপনি শুনবেন লূত নবীর উম্মাতরা তারা কত বড় বেঈমান ছিল। লূত নবীর এক শ্রেণীর বেঈমান উম্মাতিরা তারা এত জানোয়ার ছিল। কোরআন শরীফে বাপজি এসেছে উলাইকা কালা আনাও, এক শ্রেণীর বাপজি মানুষকে চতুষ্পায় জানোয়ারের চেয়ে খারাপ বলেছেন। হযরত জিবরিল বলছেন, ওগো নবী, লূত নবীর উম্মাতরা খুব খেচড়া শয়তান ছিল। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ওগো জিবরিল ভাই, একটু লূত নবীর উম্মাতের কথাটা একটু খুলে বলো। তার উম্মাদদেরকে বিশ্ব নবীজির কাছে জিবরিল বলছেন, তার উম্মাদদেরকে কঠিনভাবে তাদেরকে আযাব দিয়ে তাদেরকে ধ্বংস করা হয়েছিল। আল্লাহর নবী বলেন, ওগো জিবরিল ভাই, একবার তুমি খুলে বলো। বিশ্ব নবীকে ডাক দিয়ে বলছেন, হুজুর তাহলে শোনো, আপনারা হয়তো অনেকেই জানেন লূত নবী আলাইহিস সালামের জামানায় এক শ্রেণীর তার উম্মাদ বেঈমানেরা তারা ছিল। তারা বাপজি পুরুষে পুরুষে তারা খারাপ ব্যবহার করত, নারীর দিকেও তো লোভ ছিল না তাদের। সঙ্গে সঙ্গে মহান রব্বুল আলামিন লূত নবীর উম্মাতের ওপর এত নারাজ হয়ে গিয়েছিলেন, এত রাগান্বিত হয়েছিলেন। কেতাবে লিখেছে মহান রব্বুল আলামিন রসুলকে বলছেন জিবরিল, ওগো নবী, আল্লাহ রাব্বুল আলামিন যখন একেবারে রেগে গেলেন, সাথে হাতে মহান রব্বুল আলামিন জিবরিলকে ডেকে বললেন, জিবরিল শুধু তুমি নয়, তোমার সাথে আর একজন ফেরেশতাকে আমার নাও। কোন কোন মুফাসসিনে কেরাম লিখেছেন হযরতে মিকাইল আলাইহিস সালাম এসেছিলেন, আবার কেউ বলেছেন না, জিবরিলের সাথে মিকাইল নয় অন্য একটা ফেরেশতা এসেছিলেন। আল্লাহ ডেকে বলেন, হে জিবরিল আর আরেকজন ফেরেশতা, তোমরা দুইজনাই যাও, তোমরা 14 থেকে 15 বছরে যুবকের রূপ ধরে, একেবারে ছেলে মানুষের চেহারা ধরে তোমরা লূত আলাইহিস সালামের যাও, ওর যে খাজুরের বাগান আছে সেই বাগানের কাছে গিয়ে তোমরা দাঁড়াবে। হে জিবরিল শুনে নাও, তোমরা যে দুজন ফেরেশতা, তোমরা যে মানুষ রূপ ধরে যাচ্ছ, এ পৃথিবীর কোনো মানুষ জানতে পারবে না, এমনকি আমার লূত নবী আলাইহিস সালাম পর্যন্ত সেটা আমি জানতে দিব না যে তোমরা মানুষ।
এ তোমরা ফেরেশতা এটা জানতে পারবে না, কিন্তু জানবে যে এ তোমরা হয়তো মানুষ। যাও, আমি যে কোনো কায়দায় লূত নবীকে আমি তোমাদের কাছে আমি পৌঁছে দেব। কিন্তু একটা কথা জিবরিল মনে রাখো, লূত নবী আলাইহিস সালামের সাথে যখন তোমাদের সাক্ষাৎ হবে, লূত নবী তোমাদেরকে নিশ্চয় লূত নবীর বাড়িতে নিয়ে যাবে, আমি সে বাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দেব। হে জিবরিল শুনে নাও, লূত নবী তোমাদের সাথে সাক্ষাৎ করার পরে তোমাদের সাথে যখন যাবে তোমাদেরকে নিয়ে ও লূত নবীর বাড়িতে, এ বাড়িতে যেতে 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 যদি লূত নবী তার জবান দিয়ে যদি তার দেশের উম্মাতের, লূত নবীর উম্মাতের কথা যদি খারাপ তিনবার যদি মুখ দিয়ে বের করে, তাহলে লূত নবী আলাইহিস সালামের শুনে নাও, লূত নবীর উম্মাতগুলোকে ধ্বংস করা ফরজ হয়ে যাবে। যা তুমি লূত নবীর উম্মাতকে ধ্বংস করে দেবা, শেষ করে দেবা, আমি আল্লাহ তার উম্মাতকে আর বেঁচে রাখার অধিকার আমি দিব না। শোনো, তিনবারের বেশি, তিনবারে যদি কম বলে তাহলে কিন্তু ধ্বংস করবা না, আর এটা জানতে দিবা না লূত নবীকে। আল্লাহ রসুল বলেন, ওগো জিবরিল ভাই, তারপরে লূত নবী আলাইহিস সালাম উনি আপনার বাড়িতে আছেন, আর দুই ফেরেশতা জিবরিল আর আরেকজন ফেরেশতা, 14 থেকে বাপজি আপনার 15 বছর, কোন কোন রাবি লিখেছেন 16 বছরের মতো, সুন্দর ফুটফুটে চেহারা সুরাত নিয়ে তারা খাজুর গাছের বাপজি গুড়িতে দাঁড়িয়ে আছে। আর যেই খাজুর গাছের গুড়িতে দাঁড়িয়ে আছে, ওই খাজুর গাছের গুড়িতে বাপজি লূত নবীর দুটো মেয়ে, তারা ঘুরতে ঘুরতে এসে দেখছে তাদের এই দুই ফেরেশতাকে। এই অপরিচিত মানুষ দেখে লূত নবীর দুই বিটি, তারা ছিল ইমানদার, তারা ছুটি গিয়ে বলছেন, আব্বাজান, আমাদের খাজুর বাগানে দেখলাম দুজন অপরিচিত মানুষ, তারা ছোট ছোট ছেলে, প্রায় 14 থেকে 16 বছর বয়স হবে। ওগো আব্বাজান, আমাদের মনে হয় ছেলে দুটো রাস্তা ভুল করে চলে এসেছে, ওরা আমাদের দেশের মানুষ নয়, ওরা ভিন দেশের মানুষ। লূত নবী বলল, কেউ দেখেনি? বলে না। বলে সর্বনাশ হয়ে যাবে যদি দেশের লোকেরা জানতে পারে, তাহলে ওদেরকে তার ভালো করে রাখবে না, ওদের সাথে খারাপ ব্যবহার করতে যাবে, আর খারাপ ব্যবহার করতে গেলি তাহলে এটা আমাদের দেশের বদনাম হয়ে যাবে। আমার উম্মাতরা একই তো গুনাতে জড়ে গেছে, আর ওই গুনাতে জড়ে যাবে। লূত নবী আলাইহিস সালাম একটা চাদর হাতে করে নিয়ে।
যে সমস্ত বিদেশি মেহমান আছেন আপনাদের সকলের জন্য আহারের ব্যবস্থা করা হয়েছে, আপনারা সকলে আহার গ্রহণ করে যাবেন। যে সমস্ত বিদেশি মেহমান আছেন আপনাদের সকলের জন্য আহারের ব্যবস্থা করা হয়েছে, আপনারা দাওয়াত গ্রহণ করে যাবেন। আমাদের স্টেজের ডান দিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আপনারা সকলে দাওয়াত গ্রহণ করুন, আহার শেষ করে খাওয়া দাওয়া করে তারপরে এসে বসবেন।
ভাই আমি বলছিলাম, লূত নবী আলাইহিস সালাম একটা বড় চাদর কাঁধে করে নিয়ে সোজা দৌড়ে চলে আসলেন। আসার পর সালাম দিলেন, বলুন আলহামদুলিল্লাহ। ওরা দুই ফেরেশতা বাপজি, তারা মানুষ রূপ ধরে দাঁড়িয়েছিল, সালামের উত্তর দিলে। লূত নবী আলাইহিস সালাম তাদের দুজনকে ধরে বলল, ভাই মনে হয় তোমরা আমাদের এই গ্রামের নয়। লূত নবী আলাইহিস সালামের কথা শুনে তারা দুজন ফেরেশতা উত্তর দিলে যে আমরা দুজন আপনাদের গ্রামের নয়। তাদের কিন্তু মিথ্যা বলা হচ্ছে না, তারা সত্যই বলে। লূত নবী জানতে পারলো না, হয়তো বুঝতে পেরেছে এরা ভুল করে চলে এসেছে।